আপনি কি জানেন ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? হতাশাগ্রস্ত মানুষের শরীরে কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে থাকে? এক কেজি মধুর জন্য মৌমাছিকে কতগুলি ফুলের কাছে যেতে হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? লবঙ্গ, গোলমরিচ, লেবু নাকি আদা? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। কোন শাক খেলে পেটের চর্বি খুব দ্রুত কমে যায়? কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি সজনে শাক? সঠিক উত্তরটি হলো সজনে শাক। কোন ফল খেলে আমাদের শরীরের রক্ত বৃদ্ধি পায়? কমলা, কলা, আনারস নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কমলা। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? জন্ডিস, কিডনি রোগ, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো জন্ডিস ও কিডনি রোগ। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি বৃদ্ধি পায়? পেঁপে, কমলা, নাশপাতি নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। এক কেজি মধুর জন্য মৌমাছি প্রায় কতগুলি ফুলের কাছে যায়? ষাট লক্ষ, নব্বই লক্ষ, সত্তর লক্ষ নাকি আশি লক্ষ? সঠিক উত্তরটি হলো আশি লক্ষ।
কি খেলে রক্তের চর্বি খুব দ্রুত কমে যায়? পেয়ারা, কলা, চিনি নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? মুরগির মাংস, খাসির মাংস, ভাত নাকি ডাল? সঠিক উত্তরটি হলো খাসির মাংস। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? আম পাতা, থানকুনি পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? Vitamin K, vitamin E, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? নিম পাতা, লেবু পাতা, ধনে পাতা নাকি পেঁপে পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? গাজর, পুঁই শাক, বেগুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো গাজর। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে থাকে? কানে, ত্বকে, ব্রেনে নাকি মুখে? সঠিক উত্তরটি হলো ব্রেনে। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? ঢ্যাঁড়স, টমেটো, গাজর নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স।
ফুচকা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? থাইরয়েড, ওজন হ্রাস, সর্দি নাকি জ্বর? সঠিক উত্তরটি হলো ওজন হ্রাস। হতাশাগ্রস্ত মানুষের শরীরে কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? লিভার, ফুসফুস, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো ফুসফুস। কোন মাছের দাঁত অবিকল মানুষের দাঁতের মতো? ভেটকি মাছ, টাইগার ফিশ, শঙ্কর মাছ নাকি হাঙ্গর মাছ? সঠিক উত্তরটি হলো টাইগার ফিশ। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? June, July, May, August, January, February নাকি মার্চ, এপ্রিল? সঠিক উত্তরটি হলো মে, আগস্ট ও জানুয়ারি, ফেব্রুয়ারি। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? ফুসফুস, হাড়, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন পাখি প্রতি সেকেন্ডে তার রং বদলাতে পারে? দোয়েল, ময়না, সুরাকার নাকি কাকাতুয়া? সঠিক উত্তরটি হলো সুরাকার। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। পৃথিবীতে মহাদেশের সংখ্যা মোট কয়টি? পাঁচটি, ছয়টি, সাতটি নাকি আটটি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন সবজি চোখের দৃষ্টিশক্তির জন্য সবচেয়ে বেশি উপকারী? আলু, গাজর, কুমড়া নাকি বেগুন?
সঠিক উত্তরটি হলো গাজর ও কুমড়া। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীরে কোন রোগ সহজেই দূর হয়? হৃদরোগ, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও ডায়াবেটিস। নিয়মিত জল কম পান করলে শরীরে কোন সমস্যা হতে পারে? জ্বর হয়, চুল পড়ে, অকাল মৃত্যু হয় নাকি ডিহাইড্রেশন হয়? সঠিক উত্তরটি হলো ডিহাইড্রেশন হয়। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? চোয়ালের পেশি, হাড়ের পেশি, হাতের পেশি নাকি পায়ের পেশি? সঠিক উত্তরটি হলো চোয়ালের পেশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।